আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন তিনটা আমল পেশ করব যে তিনটা আমল সম্পর্কে স্বয়ং আল্লাহ গ্যারান্টি দিছে কোরআনের মধ্যে যে যারা এই আমলগুলো করবে, এই দোয়া পড়বে, আল্লাহ তাআলা নিজে গ্যারান্টি দিচ্ছেন যে আমি তাদের দোয়া কবুল করব এবং আমি তাদেরকে ওই বিপদ থেকে তাদেরকে বাঁচাবো। ঠিক আছে, আল্লাহ এবার কোথায় বলছে, কোন সূরাতে বলছে, আমি সেগুলো এখন তুলে ধরবো এক এক করে। ঠিক আছে বন্ধুরা, তো কথা হচ্ছে এই বন্ধুরা, আপনারা যে কোনো বিপদের সম্মুখীন হন, যে কোনো বালা মুসিবতের সম্মুখীন হন, একমাত্র আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ আপনার সমস্যার সমাধান করবে। কারণ আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বিপদ কেউ দূর করতে পারে না। এত অনেক মানুষ আল্লাহকে বাদ দিয়ে অনেকে পীরের কাছে যায়, মাজারে যায়, কবরে গিয়ে সেজদা করে, হ্যাঁ, এমন করে সেখানে শিরক করছে ভাই। কিন্তু ভাই, এটা বিরাট বড় অন্যায় কথা ভাই, কারণ দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ দেওয়ার মালিক নয়, কেউ কাউকে কিছু দিতে পারে না ভাই। এটা আমাদের মূর্খতা, আমরা যে কত বড় জাহেল, কত মূর্খ, এটা তার পরিচয় বহন করে যে আমরা এক আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার এই সমস্ত পীর মাজারের কাছে আমরা কি করে আত্মসমর্পণ করি। এটা বিশাল বড় বোকামি, আর আল্লাহর কাছে এটা বিরাট বড় অপরাধ, তাকে শিরক বলা হয়। যারা এই ধরনের শিরক করবে তাদের দুনিয়া নাই, আখিরাত নাই। কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছে, যারা শিরক করে আমি তাদের সমস্ত আমলকে, নেক আমলকে ধ্বংস করে দেই, তাদের কোনো নেক আমল থাকেই না, এটা তাদের আমলের সঙ্গে তাদের ঈমানও নষ্ট হয়ে যায়। এত বন্ধুরা, এসব কাজ করবেন না, বরং আপনারা যে কোনো বালা মুসিবতে পড়বেন একমাত্র আল্লাহকে ধরবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন। তো আমি আজ আপনাদের সামনে এমন তিনটা দোয়া বলবো যে তিনটা দোয়া সম্পর্কে স্বয়ং আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে গ্যারান্টি দিয়েছেন এবং তিনি বলছেন ফাস্তাজাবনা লাহু, যারা দোয়া করে আমি তাদের দোয়াকে কবুল করি। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আমরা এক এক করে সেই তিনটা দোয়া শিখে নেই। তিনটা দোয়া কি এবং কোন দোয়া কোন কাজে লাগবে সেগুলো আমি বলে দিব আপনাদেরকে। প্রথম দোয়া হচ্ছে আপনার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন দেখেন, ফানাদা, আচ্ছা আমি প্রথম থেকে বলি, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাজিবান, এবং জান্নুন অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম যখন তিনি ইয যাহাবা মুগাজিবান, যখন তিনি রেগে এলাকা ছেড়ে চলে যাচ্ছিলেন, ফাজান্না আল্লাহ নাকদির আলাইহি, আর সে মনে করছিল যে আমি তার উপরে কোনো শক্তি রাখি না, হ্যাঁ আমি তার উপরে শক্তি রাখি না, তখন আমি কি করলাম, তার উপরে বিপদ চাপিয়ে দিলাম। বিপদে যখন সে পড়ে গেল, ফানাদা ফি জুলুমাত, তখন সে মাছ পেটে মানে অন্ধকারের মধ্যে, মানে মাছের পেটের ভিতরে অন্ধকার, সেখানে মৃত্যু অনিবার্য, সেখানে সে আর কি করলো, আমাকে ডাকলো, কি বলে, লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আর আপনি পবিত্র, আর আমি হচ্ছি জালেমদের অন্তর্ভুক্ত। এই কথা বলল। তখন কি হলো? ফাস্তাজাবনা লাহু, আমি তার এই দোয়াকে কবুল করলাম। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আর আমি তাকে এই কঠিন গম থেকে, অর্থাৎ দুঃখ কষ্ট থেকে তাকে আমি কি করলাম? নাজাত দিলাম। শুধু এখানে শেষ নয়, তারপরে আল্লাহ কি বলছেন? ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আর তেমনি আমি প্রতিটা মুমিনকে এভাবে কি করব? নাজাত দিব। অর্থাৎ যে কোনো মুমিন ব্যক্তি যে কোনো পেরেশানিতে, যে কোনো বালা মুসিবতে পড়ে এই দোয়াটা পাঠ করবে, আর দোয়া পড়ে আমার কাছে দোয়া করবে, এইটা পড়ে কোনটা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পরে যেই মুমিন ব্যক্তি আমার কাছে দোয়া করবে, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, তেমনই আমি প্রতিটা মুমিনকে সে বিপদ থেকে নাজাত দিব। তো দেখতে পাচ্ছেন আল্লাহ নিজে গ্যারান্টি দিচ্ছেন এখানে, এই দোয়া পড়লে আল্লাহ কি করবেন? নাজাত দিবেন। এটা আল্লাহর কথা, আমার কথা নয়। সূরা আম্বিয়া, সূরা আম্বিয়া আয়াত নম্বর কত? আয়াত নম্বর 86 নম্বর আয়াত, ঠিক আছে? সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন বন্ধুরা। তো এর থেকে বড় আমল কি করে হইতে পারে? হ্যাঁ, যে আমলের যে দোয়ার গ্যারান্টি, যে পড়লে আল্লাহ বিপদ দূর করবেন তার গ্যারান্টি আল্লাহ দিয়েছেন কোরআনের মধ্যে। অতএব আমরা এই সমস্ত দোয়া বাদ দিয়ে কার না কার লেখা মন গড়া বেদাতি দোয়ার বই কিনি, কিনে সেগুলো পড়ি, সেগুলো আপনি কিয়ামত পর্যন্ত পড়লে কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না, কারণ বেদাতি দোয়া আল্লাহ কবুল করেন না। ঠিক আছে বন্ধুরা, তো আমরা সবসময় এই ধরনের কোরআন হাদিস ভিত্তিক দোয়া পড়ব। আর আমি কিন্তু আপনাদের সামনে সবসময় কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে যে দোয়াগুলো আছে সেগুলো আপনাদের সামনে রাখি বন্ধুরা। তাই এত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিন, ঠিক আছে বন্ধুরা। আর আপনারা ভিডিও পুরো দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত, না দেখলে কী করে আপনি বুঝবেন? আর অনেকে ভিডিও পুরো দেখেন না বলে আপনার কিছু বুঝতে পারেন না। অনেকে ফোন করে বলেন ওইটা কি, ওইটা কি, সেটা কি। তো ভাই আপনার ভিডিও পুরো দেখবেন শেষ পর্যন্ত, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেন বন্ধুরা, কারণ এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপনার সামনে নিয়ে আসি। এবার প্রথম দোয়া হয়ে গেল, এবার দ্বিতীয় দোয়া দেখুন কি। এবার বলবো বন্ধুরা, অনেক মানুষের এমন কঠিন কঠিন রোগ হয় যেই রোগ কোনো ডাক্তার ভালো করতে পারে না, ডাক্তার ভালো করতে পারে না। যে কারণ কি জানেন তো, এগুলো শয়তানি রোগ। শয়তানি স্পর্শ করলে এমন রোগ হয়ে যাবে আপনার শরীরের মধ্যে, সেই রোগ কোনো ওষুধে ভালো হবে না। ওর একমাত্র চিকিৎসা হচ্ছে দোয়া এবং কোরআন পড়ে পাঠ, কোরআনি চিকিৎসা। আর ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমি কোরআনি চিকিৎসা করি। আর আমার কাছে অসংখ্য মানুষ এমন কঠিন কঠিন রোগী ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, যারা 1 বছর 1.5 বছর কলকাতা বড় বড় হসপিটালের মধ্যে চিকিৎসা করছে, তবুও ভালো হয়নি, চুল পরিমাণ ভালো হয়নি। আর ওই সমস্ত রোগী আমার কাছে ইনশাল্লাহ 3 দিনে একদম সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, কারণ আমি কোরআন দিয়ে চিকিৎসা করি, ঠিক আছে? এত কঠিন কঠিন যদি রোগ হয় তাহলে আপনার কী করতে হবে? দোয়া করতে হবে অথবা কোরআনের চিকিৎসা করতে হবে।
তাই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি কোথাও ভালো না হয় তখন। তো এমনই একটা দোয়া, যে এমন একটা রোগ যে হযরত আইয়ুব আলাইহিস সালামের এই রোগটা হয়ে গিয়েছিল, অর্থাৎ সেটা শয়তানি রোগ, শয়তানে তিনাকে স্পর্শ করছিল, যার ফলে সঙ্গে সঙ্গে তিনার শরীরে ঘা তৈরি হয়ে গিয়েছিল, আর ঘায়ের মধ্যে পোকা কিলবিল করতো তিনার শরীরের মধ্যে, শরীরে কোনো জায়গা বাকি ছিল না, শুধু জিহ্বাটা বাকি ছিল। কারণ তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি আমার জিহ্বাতে রোগ দিবেন না, কারণ আমি জিহ্বা দিয়ে কি করি, আপনার জিকির করি, আপনার প্রশংসা করি, আপনার ইবাদত করি। তাই জিহ্বাটা বাদ দিয়ে সমস্ত শরীরে তেনার ঘা হয়ে গেছিলো আর পোকা হয়ে গেছিলো। শেষকালে তিনি আর সহ্য করতে পারছিলেন না, এতই তিনার কাছে বিরক্ত লাগছিল, যার ফলে তিনি এই দোয়াটা পড়ছিলেন। দেখেন, এই দোয়াটা পড়ার ফলে আল্লাহ বলছে, ফাস্তাজাবনা লাহু, আমি তার দোয়াকে কবুল করলাম। কি আচ্ছা দোয়াটা দেখুন এবার কি বলছে, রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এইটা দোয়া, ঠিক আছে? রব্বি আন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, হে আমার প্রতিপালক, আমাকে মন্দ স্পষ্ট করেছে, এত আপনার সবচেয়ে দয়ালুর মধ্যে সবচেয়ে বড় দয়ালু, আপনি আমার উপর দয়া করেন। এই দোয়া যখন করলেন, ফাস্তাজাবনা লাহু, আল্লাহ বলছেন আমি তার দোয়াকে কবুল করলাম। তখন কি করলাম, আমি তাকে এই রোগ থেকে মুক্তি দিলাম। এই রোগ আল্লাহ ভালো করে দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রোগ ভালো করে দিয়েছিলেন। তো বন্ধুরা, যারা কঠিন দুরারোগ্যের মধ্যে গ্রস্ত, কোনো চিকিৎসা করে উপকার হয় না বা ভালো হচ্ছে না, রোগটা একদম ভালো হচ্ছে না, তো আপনারা কি করতে পারেন, এই দোয়াটা পড়বেন, এই দোয়াটা আন্তরিকভাবে পড়বেন, কারণ এই দোয়ার মাধ্যমেই যত কঠিন রোগ হোক আল্লাহ তাআলা সেটা ভালো করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ আল্লাহ নিজে গ্যারান্টি দিয়েছেন, আল্লাহ নিজে বলছেন আমি ফাস্তাজাবনা, আমি তা কবুল করেছি। এবার তৃতীয় দোয়া হচ্ছে বন্ধুরা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের সন্তান হয় না, যারা অনেক চিকিৎসা করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, হ্যাঁ, অনেক ঝাড়ফুঁক করেছেন, তাতে কোনো কাজ হচ্ছে না, সন্তান হচ্ছে না, তো লাস্টে আপনারা এই দোয়াটা করতে পারেন। কারণ আল্লাহ তাবারক তাআলার নিকট হযরত জাকারিয়া আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন। তিনি বুড়ো হয়ে গেছেন, একদম বৃদ্ধ হয়ে গেছিল, তিনার স্ত্রীরা বৃদ্ধ হয়ে গেছিল, যার ফলে তিনাদের সন্তান হওয়ার কোনো মানে ইয়ে ছিল না, সন্তান হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। কিন্তু তিনি কি করলেন, একবার হ্যাঁ মরিয়ম আলাইহিস সালামের ওখানে গেলেন, মরিয়মকে দেখতে গেলেন, গিয়ে দেখলেন সেখানে বেমৌসুমের ফল, যে এমন এমন ফল দেখতে পাচ্ছেন যে ওই ফল এর কোনো মৌসুম নাই। তো বললেন, হে মরিয়ম, তোমার কাছে এই ফল কোথা থেকে এসেছে? তিনি বললেন, মিনিং দিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ দিয়েছে আমাকে। যখন এই কথা বলছে, যখন তিনি দেখলেন যে যে আল্লাহ বেমৌসুমে ফল দিতে পারে, সে আল্লাহ তাআলা আমাকেও আমার বেমৌসুমে আমার সন্তান দিতে পারে। তো সেখানে তিনি এই দোয়াটা করলেন। কি বললেন দেখেন, সঙ্গে সঙ্গে তিনি এই দোয়াটা করলেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। রব্বি লা তাযারনি ফারদা, হে আমার প্রতিপালক, আপনি আমাকে একা ছেড়ে দিবেন না। ওয়ান্তা খায়রুল ওয়ারিসিন, আর আপনি উত্তম ওয়ারিস দানকারী, ওয়ারিস, আপনি উত্তম ওয়ারিস দানকারী, আমাকে একলা ছেড়ে দিয়েন না, অর্থাৎ আমাকে বে আওলাদ রেখেন না, আমাকে একটা আওলাদ দেন, সন্তান দেন আমাকে। যখন এই কথা তিনি বললেন, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, আমি কি করলাম, তার দোয়াকে কবুল করলাম। আল্লাহ কথা বলেনি যে তোমার তো এখন বয়স হয়ে গেছে, 90 বছর বয়স, এখন তোমার সন্তান হওয়ার তুমি যোগ্য নও, এ কথা বলেননি আল্লাহ তাআলা। বরং কি বলছেন, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, আমি তার দোয়া কবুল করলাম এবং তাকে আমি কি করলাম, জাকারিয়া নামক একটা সন্তান দিলাম। আল্লাহ নিজে বলছেন কথাটা কোরআনের মধ্যে, আমি তাকে জাকারিয়া নামক সন্তান দিলাম। তো দেখতে পাচ্ছেন, তা আল্লাহ তাআলা সব কিছু করে নেওয়ালা জাত। এত বন্ধুরা, আল্লাহ তাআলা যখন গ্যারান্টি দিচ্ছেন এই দোয়া পড়লে তিনি সন্তান দান করেন, যেমন জাকারিয়া আলাইহিস সালামকে দিয়েছেন তেমনই আপনাকেও ইনশাল্লাহ দিবেন। এত আপনারা যখনই যে কোনো সমস্যার সমাধান হবে আপনি এই তিনটা দোয়া দিয়ে দোয়া করতে পারেন। অর্থাৎ যদি আপনার দুনিয়ার কোনো সমস্যা, পেরেশানি, বালা মুসিবত থাকে, সেটা দূর করার জন্য কী করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তেমনই যদি কোনো কঠিন রোগ থাকে, রোগ পেরেশানি, রোগের কারণে পেরেশান হন, তখন আপনি এটা রব্বি আন্নি মাসানিয়া দুরওয়া ওয়া আনতা আরহামুর রাহিমিন, এটা পড়তে পারেন। আর যদি আপনার ছেলে সন্তান না হয়, ছেলে সন্তান হওয়ার জন্য আপনি এটা পড়তে পারেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। তো এই আমলগুলো করবেন, এই দোয়াগুলো করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ গ্যারান্টি দিয়ে আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, আর আপনার মনে কামনা মনোবাসনা পূরণ হবে। তো বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।